লক্ষ্য করে দেখে নিলেন। ও যুবক, আল্লাহর ওলি হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি শরীরের রংটা পাল্টে গেল, মুখের কালার বদলে গেল, শরীরের রংটা পাল্টে গেল, শরীরের রংটা চেঞ্জ হয়ে গেল, আবার পাল্টে গেল, আবারও বদলে গেল, মুখের মধুর্যতা কমে না। আল্লাহ নবীর হাদিস শরীফ বন্ধ হলো না, আল্লাহ নবীর হাদিস শরীফটা বন্ধ হলো না। ষোলোবার রং পাল্টে গেল, হাদিসের মজলিসটা শেষ হয়ে গেল, হাদিসের মজলিসটা শেষ হয়ে গেল, সবাই উঠে উঠে চলে যায়। ও যুবক, আল্লাহ নবী হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কাছে দিকে দাঁড়িয়ে গেলেন, সামনে চলে গেলেন। আল্লাহ নবী ও হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি, হুজুর বেয়াদবিটা মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, আমি আপনাকে দেখেছি হুজুর, আমি আপনাকে লক্ষ্য করেছি হুজুর, আপনি যখন আল্লাহ নবীর হাদিস শরীফের দার্স দিচ্ছিলেন, হাদিস শরীফটা পড়ছিলেন, শরীরের রং পাল্টে গেল, মুখের কালার বদলে গেল, শরীরের কালার পাল্টে গেল, মুখের মধুর্যতা কমলো না, হাদিস শরীফ বন্ধ হলো না, আল্লাহ নবীর হাদিস শরীফ পড়িয়ে যাচ্ছেন, আবার রং পাল্টে গেল, আবার কালার বদলে গেল, হাদিস শরীফ বন্ধ হলো না। হুজুর দেখে মনে হচ্ছিল আপনার বড্ড কষ্ট হয়, আপনার বড্ড কষ্ট হয়, কেন হুজুর কেন? ও যুবক, আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জানিয়ে দিলেন, হুজুর আমার সরিয়ে দিলেন। ও আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আমি যখন আল্লাহ নবীর হাদিস শরীফের দার্স দিচ্ছিলাম, একটা বিছে আমাকে দংশন করছিল, আমাকে কামড় দিচ্ছিল, এত জ্বালা সহ্য করতে পারি না, শরীরের রংটা পাল্টে গেল, শরীরের কালারটা বদলে গেল, ষোলোবার বিছে কামড়েছে। আল্লাহ নবীর হাদিস শরীফে দার্স দিচ্ছিলাম, মধ্যিখানে ছেড়ে দিয়ে কতটা বেয়াদবি হয়ে যাবে, কতটা আদবের খেলাফ হয়ে যাবে। ও আব্দুল্লাহ ইবনে মুবারক ষোলোবার বিছের কামড় সহ্য করেছে। আল্লাহ নবীর হাদিস শরীফ।
মা বলেন বা স্ত্রী বলেন, ঘুমোবার আগে ওই ভাতটা বাসনে বেড়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেয়, এ রেখে দিলাম, কাজের ফাঁকে খেয়ে নিও। ওই রয়ে গেল, কাজের চাপে ফজর হয়ে গেল, ভাত খাওয়া হলো না। দুটো পয়সার জন্য সারাটা রাত শুকিয়ে কাজ করেছে। কেন? কাজের চাপ, সকালে মালটা ডেলিভারি করতে হবে।
সকালে মাল না দিলে ও কাজ আর নেবে না, কাজটা আমার ওপর চেপে যাবে। সারা রাত জেগে ওভার টাইম লেবার গুলোকে করিয়ে কাজটাকে তুলে সকালে জমা দেবে বলে রাতের ভাতটাও খায় না দুটো পয়সার জন্য। আল্লাহ দুটো টাকা দিলে সহ্য হলো না, ওইখান থেকে বার করে বার করে লটারি কাটছে। বলেন এই কষ্টের কথাটা আপনি কাকে বলবেন? বলে আল্লাহ পাক আমাদের বাড়ি ভাইগুলিকে আল্লাহ বুঝার তৌফিক দেন। আল্লাহ পাক এই নোংরা কাজ থেকে আল্লাহ মনগুলিকে ঘুরিয়ে দেন। বলেন আমিন। জোরে হলো না আমিন? জোরে বলা গেল না আল্লাহ আমিন। মন ভালো করে মানবে, মানার মতন মানেন। আল্লাহকে যারা খুশি করেছেন তাদের দিকে শিক্ষা নেন। আল্লাহর রেজা যারা অর্জন করেছে তাদের থেকে শিক্ষা নেন। মহাব্বতটা কাদের, প্রেমটা কাদের? হাদিসের বড় ইমাম ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ। উনি হাদিসের বড় ইমাম, অনেক আলা মাকাম পেয়েছে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ উনি গিয়ে বসতেন ইমামে মালিক রাহমাতুল্লাহ আলাইহির সোহবতে। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ ওনার তওবা, উনি একটা মেয়েকে ভালোবাসতেন। একটা মেয়ে নিচে নেমে গল্প করতো না, নিচে আসতো না, ওই বাড়ির ওপর থেকে একটু তাকালে উনি খুশি হয়ে যেতেন। এশার নামাজটা পড়ে ওই মেয়েটার বাড়ির নিচে গিয়ে দাঁড়াতেন। মাঝে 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 ইমাম একটু বড় কিরাত পড়লে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ একটু বিরক্ত বোধ করতো, ওহ এত দেরি করে দিলে আমি যাব কখন? এক তারিখে ইমাম একটু কিরাত লম্বা করেছে, নামাজ দেরি হয়েছে, মসজিদ থেকে বার হয়ে হাঁপাহাঁপি করছে, আজ হয়তো আর দেখা হলো না, আজ হয়তো দেখা হলো না। বাড়ির নিচে এসেছে, সেদিন মহিলাটির বাড়িতে আত্মীয় এসেছে। কে? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ, হাদিসের বড় ইমাম। মেয়েটা আর বাইরে আসে না, ঘন্টার পর ঘন্টা হুজুর দাঁড়িয়ে আছে। অনেক রাত্রিরে এক লামহার জন্য মেয়েটা বাইরে এসে খালি হুজুরকে বলে, আজকে আমার বাড়িতে মেহমান, খুব ব্যস্ত, আজকে নয়। ওই এক লামহার জন্য এসে দেখা করেছে, ওতেই হুজুর খুশি। টুক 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 করে হাঁটতে হাঁটতে হুজুরের মনের মধ্যে এবার উদয় হচ্ছে, আমি এর জন্য এতক্ষণ দাঁড়িয়ে আছি, একবার বার হলো এতেই খুশি। একটা মেয়ের জন্য আমি এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি, আমার আল্লাহর জন্য আমি পারি না। একটা মেয়ের জন্য যদি এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি, আমি কি আমার আল্লাহর জন্য পারি না? ওই যে তওবা করলেন, যতদিন হায়াতে ছিলেন তারপরে একটা রাতেরও তাহাজ্জুদ ওনার বাদ যায়নি। জোরে বলা গেল না? কে? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ।
যিনি ইমাম বুখারীর উস্তাদদের মধ্যে পড়েন, মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ, উনার উস্তাদদের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারকের লিস্ট। এত বড় ইমাম ছিলেন হাদিসের, উনি গিয়ে বসে গেলেন কোথায়? ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহির সোহবতে। হাদিসের হাদিসের দর্স চলছে। কি মোহাব্বত আল্লাহ আল্লাহ রসুলকে তারা করেছে।
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক লক্ষ্য করে দেখে নিলেন, ও যুবক, আল্লাহর ওলি হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি শরীরের রংটা পাল্টে গেল, মুখের কালার বদলে গেল, শরীরের রংটা পাল্টে গেল, শরীরের রংটা চেঞ্জ হয়ে গেল, আবার পাল্টে গেল, আবারও বদলে গেল, মুখের মধুর্যতা কমে না। আল্লাহ নবীর হাদিস শরীফ বন্ধ হলো না, আল্লাহ নবীর হাদিস শরীফটা বন্ধ হলো না, ষোলোবার রং পাল্টে গেল, হাদিসের মজলিসটা শেষ হয়ে গেল, হাদিসের মজলিসটা শেষ হয়ে গেল, সবাই উঠে উঠে চলে যায়। ও যুবক, আল্লাহ নবী হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কাছে দিকে দাঁড়িয়ে গেলেন, সামনে চলে গেলেন। আল্লাহ নবী ও হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি, হুজুর বেয়াদবিটা মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, আমি আপনাকে দেখেছি হুজুর, আমি আপনাকে লক্ষ্য করেছি হুজুর, আপনি যখন আল্লাহ নবীর হাদিস শরীফের দর্স দিচ্ছিলেন, হাদিস শরীফটা পড়ছিলেন, শরীরের রং পাল্টে গেল, মুখের কালার বদলে গেল, শরীরের কালার পাল্টে গেল, মুখের মধুর্যতা কমলো না, হাদিস শরীফ বন্ধ হলো না, আল্লাহ নবীর হাদিস শরীফ পড়িয়ে যাচ্ছেন, আবার রং পাল্টে গেল, আবার কালার বদলে গেল, হাদিস শরীফ বন্ধ হলো না। হুজুর দেখে মনে হচ্ছিল আপনার বড্ড কষ্ট হয়, আপনার বড্ড কষ্ট হয়, কেন হুজুর কেন? ও যুবক, আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জানিয়ে দিলেন, হুজুর আমার শুনিয়ে দিলেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আমি যখন আল্লাহ নবীর হাদিস শরীফের দার্স দিচ্ছিলাম, একটা বিছে আমাকে দংশন করছিল, আমাকে কামড় দিচ্ছিল, এত জ্বালা সহ্য করতে পারি না, শরীরের রংটা পাল্টে গেল, শরীরের কালারটা বদলে গেল, ষোলোবার বিছে কামড়েছে। আল্লাহ নবীর হাদিস শরীফে দার্স দিচ্ছিলাম, মধ্যিখানে ছেড়ে দিয়ে কতটা বেয়াদবি হয়ে যাবে, কতটা আদবের খেলাফ হয়ে যাবে। ও আব্দুল্লাহ ইবনে মুবারক ষোলোবার বিছের কামড় সহ্য করেছি, আল্লাহ
নবীর হাদিস শরীফ বন্ধ করি না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ষোলো বার আমাকে বিচে কামড়েছে, ষোলো বার বিচের কামড় সহ্য করেছি, আল্লাহ রসুলের হাদিস শরীফ বন্ধ করিনি। কেন? নবী পাকের হাদিস শরীফ পড়াতে পড়াতে বন্ধ করলে আদবের খেলাফ হয়ে যাবে। বিচের কামড়ে শরীরের রং চেঞ্জ হয়ে যাচ্ছে, সহ্য করে নিয়েছি, নবীর হাদিস শরীফ বন্ধ করিনি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা ছিল মানা, এটা ছিল মোহাব্বত, এটা ছিল আদব, এটা ছিল প্রেম। এটা হলো আল্লাহ আল্লাহর রাসূলকে তানাদের মানার ধারা। এটা দাবি করলে হয় না, মানে দাবি সবাই করে। শুক্রবারে মসজিদে গেলে মন ভরে যায়। সবই যদি মুসল্লি হতো, নোংরামিটা এলাকায় বাড়ছে কি করে? কথা বলে না। এটা আমার দিকে তাকান, ভালো হন। এসে বসেছেন, কিছু হলো নিয়ে বাড়িতে যান। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান, আল্লাহ আমার মা গুলিকে বোঝার তৌফিক দান, আল্লাহ দয়াময় দয়া করেন, প্রত্যেকের মন আল্লাহ নোংরা থেকে ঘুরিয়ে দেন। বলেন আমিন, জোরে হলো না আল্লাহ আমিন। মনটা ঠিক করে, মনটাকে পরিবর্তন করে। আমাদের মাদ্রাসার প্রোগ্রাম, আমাদের আল হেরা মুজাদ্দিদিয়া সিদ্দিকিয়া, এই যে মাদ্রাসা আমাদের, আমাদের জনাব মাওলানা মুফতি ইউনুস আলী বৈদ্য সাহেব এবং আরো সাথে সঙ্গে ওলামা হাজরাত যারা আছেন, ফুরফুরা শরীফ আর বড় ভাইজান হুজুরও ওতপ্রোতভাবে খুব জড়িত মাদ্রাসার সঙ্গে। প্রতি বছরই তো ভাইজান হুজুর আসেন, আর মেজো ভাইজান হুজুরও জড়িত, আমি গুনাহগারও আছি, আরো অনেক ভাইয়েরা আলহামদুলিল্লাহ আছেন। আমার আব্বা হুজুর কেবলা কয়েক বছর হুজুর কেবলা এসেছিলেন, হুজুর কেবলা কতবার এসেছিলেন তো, কয়েকবার এসেছিলেন হুজুর কেবলা। এই দিন আবার ফিক্সড জলসা আছে, আসতে, তারপরও মাদ্রাসা ভালোবাসা এসেছে। মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন। দিনের এলেম নিজে কম শিখেছেন, ওর জন্য আল্লাহর কাছে লজ্জিত হন, অন্যজনকে শেখার জন্য একটু পাশে দাঁড়ান। আল্লাহ রসুল বলেছেন আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত। যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতটার নাম হচ্ছে নামাজ। ও আকিমুস সালাহ, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন নামাজ কায়েম করো। কিন্তু আল্লাহ কোরআন শরীফের প্রথম আয়াত আল্লাহ দেন নাই ও আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কোরআন শরীফের যে প্রথম আয়াত আল্লাহ নাজিল করেছেন ওটা হলো ইকরা। সুবহানাল্লাহ বলে। কোরআন শরীফের প্রথম যে আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সুবহানাল্লাহ বলে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নামে পড়ো।
এই করো, পড়ো, সেই পড়া আল্লাহ রাসূল বলেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করাটা হচ্ছে ফরজ। ইলমে দ্বীন শিক্ষা এটা হলো ফরজ। এখানে অনেক মানুষ বসে আছে, ভাই আছে, মুরব্বীরা আছে, যারা এই হাদিসের ওপর আমল করতে পারেননি, ফরজ কাজটা বাদ চলে গেছে, ইলমে দ্বীন শিখতে পারেননি। কিন্তু এই জলসা মাহফিলগুলোতে বসে ফরজ যেটুখানি জানার, আল্লাহ পাক এই মাহফিলগুলি থেকে আল্লাহ সেগুলি অনেক সময় আমাদের করে জানিয়ে দেন। জলসা দেওয়াটা ফরজ নয়, জলসায় বসাটা ফরজ নয়, কিন্তু জলসায় বসে এই তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, এই যে হাদিস, ওই হাদিসের আমলটা হয়ে যায়। আলেম উলামা, মুফতি মুহাদ্দিস, পীর সাহেব, পীরজাদা হুজুর, মুফতি মুহাদ্দিসদের জবান থেকে যে বায়ানগুলি আল্লাহ বার করিয়ে নেয়, যেটা জানা ফরজ, আল্লাহ আমাদের এই জলসা মাহফিলে বসে ওই ফরজটা আল্লাহ আমাদের জানিয়ে দেন। বললেন না? আবার বলছি, জলসা দেওয়াটা ফরজ নয়, জলসা বসাটা ফরজ নয়, কিন্তু জলসায় বসে অনেক সময় ফরজটা আমাদের আদায় হয়ে যায়। ওজন্য জলসায় আসতে হয়, ওজন্য জলসা মাহফিলে বসতে হয়, বিরোধী করতে নাই। এই মাদ্রাসাটার দিকে লক্ষ্য রাখবেন, একটু খেয়াল রাখবেন মাদ্রাসার দিকে। আমাদের মিশকাত চালু করার আমরা একটা আলোচনা করছি, নিয়ত করে নিচ্ছি, একদম কঠিন নিয়ত হবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের মাদ্রাসায় মিশকাত আমাদের পুরো রেডি হয়ে গেছে সব আমাদের। আল্লাহ পাক তৌফিক দেন, আল্লাহ আমাদের চলার পথকে সহজ করে দেয়, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি আর আপনাদের কাছে দীর্ঘ সময় নেব না, আজকে এমনি আসার মতন নয়, আমি সেই অনেকটা দূরে মাহফিল। তারপর আমাদের জানাব মাওলানা মুফতি আমার ইউনুস ভাই, সোয়ানি মাদ্রাসার উস্তাদ আমাদের। আবার তো এগারোই ফাল্গুন সোয়ানি মাদ্রাসায় আল্লাহ কবুল করে দেখা হবে, ইশার পরে পরে উঠবো। এটা আমাদের সহ সুপারিনটেন্ডেন্ট সাহেব ভাই আমার আছেন, মোস্তাফিজ ভাই, এই তো ভাইজান আমার আছেন, আমাদের মাদ্রাসা সহ সুপারিনটেন্ডেন্ট আর সুপারিনটেন্ডেন্ট আমার তাজ মোহাম্মদ সাহেব, সবই তো আমাদের। কথা বলে না, আলহামদুলিল্লাহ বলেন। এই এলাকা তো আমার আব্বা হুজুরের জান একদম, আলহামদুলিল্লাহ বলবেন না। এই এলাকা আমার আব্বা হুজুরের ভালোবাসার জায়গা। দেবীতলা মাদ্রাসা এগারোই চৈত্র, এগারোই চৈত্র দেবীতলা, আর এগারোই ফাল্গুন সোয়ানি। সব তো ছোট হুজুর কেবলা দাদুজান জুলফিকার আলী সিদ্দিকুর রহমাতুল্লাহ দাদুজান হুজুরের হাতের জিনিস সব। আলহামদুলিল্লাহ বলবেন না। আমাদের বন্ধু কিছু আছে, তারা আমাদের নিয়ে বলে, অত শোনার সময় আছে না, অত ভাবার সময় আছে, পুরো গতিতে বেরিয়ে যেতে হবে একদম, কোনো জায়গার সময় নেই।
ফুরফুরা হুজুরা মাদ্রাসা করে না, মাদ্রাসা করে না, হিংসা করছেন কেন আপনি? আপনি জানেন, আপনি জানেন ফুরফুরা শরীফের সঙ্গে রিলেটেড সম্পর্কযুক্ত এবং তার বাইরেও বাংলায় এমন কোন মাদ্রাসাই না যে মাদ্রাসায় ফুরফুরা শরীফের হুজুরদের দান নাই। অহংকার নয়, আল্লাহ শুকর করে বলছে, আমি নয়, ফুরফুরার হুজুররা কিছু না কিছুই দিয়েছে। সুবহানাল্লাহ বলে। ফুরফুরা শরীফের হুজুররা রক্ত পানি করে মাদ্রাসাটাকে দাঁড় করাতে কিভাবে হয় কম মেহনত দেয় না। মুরব্বী চাচাগুলো বসে আছেন ছোয়ানি মাদ্রাসায়, আমার দাদাজান হুজুরের কম খেদমত। কে মুরব্বী বাপেরা বলেন আপনারা? আমার মেজো দাদাজান হুজুর মুফতি আজম হুজুরের কম মেহনত ছোয়ানি মাদ্রাসায়, বলেন আপনারা, আল্লাহ দিকে সাক্ষী বলেন, তাকিয়ে বলেন। আমার বড় চাচা পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিক রহমাতুল্লাহ নব্বরুল্লাহ আলা মারকাতাহু, আল্লাহ হুজুরের কবরটা আল্লাহ নূর আলা নূর করে দেন, বলেন না আমিন। জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। হুজুরের কম মেহনত বলেন আপনি, আল্লাহর দিকে তাকিয়ে বলেন, কেন বিরোধী করছেন? কি লাভ ফুরফুরা শরীফের হুজুরদের বিরুদ্ধে বলে? কিচ্ছু পারবেন না। ইজ্জতের মালিক আল্লাহ, হকের হাফেজ হলেন আল্লাহ, বলো সুবহানাল্লাহ। ফুরফুরা শরীফ নতুন নয়, আটশো বছর ধরে খিদমত চালিয়ে যাচ্ছে। আশি বছর নয়, আটশো বছর, আটশো, eight double zero, eight double zero, আটশো বছর ইতিহাস ফুরফুরা শরীফ দিনের খেদমত চালিয়ে যাচ্ছে। জোরে বলে। ইসলামের শুরু থেকে তো আমার খানদান খেদমতে জীবন দিয়েই রেখেছে। সিদ্দিক আকবর আমার নবী পাকের প্রথম সাহাবী। হুজুর আমার আশা তিনটে, তার মধ্যে মনে হয় একটা আশা ছিল, মনটা চায় মাল আমার খরচা হবে আপনার জন্য, মাল আমার খরচা আপনার জন্য। আমার দাদু সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের প্রধান সাহাবী। কথা ঠিক না ভুল বলছি? হিজরাতের রাতে বাড়িতে একটা কড়ি কানাও রেখে যাননি, সব বেঁধে নবীর সাথে চলে গিয়েছিলেন। ওনার আব্বা ছিলেন আবু কুহাফা, ওটা ওনার কুন্নিয়াত, ওনার নাম হলো উসমান। আবু বকর সিদ্দিকের নাম কি বলেন তো? সিদ্দিক আকবরের নাম কি? আবু বকর। ওনার নাম হলো আব্দুল্লাহ, ওনার নাম আব্দুল্লাহ। ওনার আব্বার নাম হলো উসমান, আব্দুল্লাহ ইবনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার উপনাম হলো আবু বকর, ওনার আব্বার নাম হলো আবু কুহাফা, আবু কুহাফা। সিদ্দিক আকবরের মেয়ে হযরত আসমা বিনত আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, তোর বাপ যে হিজরত করলো তখন উনি মুসলমান হননি, সব নিয়ে গেছে না কিছু রেখে গেছে? কত বুদ্ধিমতী ছিলেন তো। ওনার লাকাব হলো জাতুন নেকাতাইন, দুই ফিতের মালকিন। উনি ওই কাপড়ে একটু কুচি কুচি পাথর তুলে দিয়ে দাদু চোখে কম দেখতেন, এই মুড়ে দাদুর হাত দিয়ে বলে, এই তো আমার আব্বা অনেক কিছু রেখে গেছে। দাদু অন্ধ, চোখে কম দেখে হাত বলে, ওহ তোর আব্বা এত কিছু রেখে গেছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দ্বীনের জন্য সব কুরবান করে দিয়েছে। সুবহানাল্লাহ বললেন না? আটশো বছরের ইতিহাস খেদমত করতে ফুরফুরা শরীফ আল্লাহ করিয়ে নিচ্ছেন। হিংসা করো না, হককে হক বলে মানে, সত্যকে সত্য বলে মানে। লোকের কথা শুনে আপনি বিরোধী করছেন, গাল দিয়ে দিলেন, জানেন এই গাল কিয়ামতে আপনার জন্য কত ভারী পড়বে। আপনি জানেন গাল দিচ্ছেন, ছোট বড় ভাষা বলছেন, জানেন এই ভাষাগুলি কিয়ামতে আপনার জন্য কিন্তু ভারী পড়ে যাবে। আল্লাহকে বিল্লাহকে তাল্লাহকে দুনিয়ার হিসাব নেব না। কি ভাবছেন আপনি? পারলে গ্রাম থেকে তুলিয়ে মোর মাথায় দাঁড় করিয়ে চামড়া ছিলতে পারি। হুজুরগুলোকে গ্রাম আসতে হবে না, আস্তাগফিরুল্লাহ, নাউজবিল্লাহ। এক সেকেন্ডের জন্য এই ভাবনা আমাদের আসে, নাউজবিল্লাহ। এগুলো রসুলের চরিত্রের মধ্যে পড়ে না। কথা ঠিক না ভুল বলছি? এই নোংরা ভাবনা নবী পাকের আদর্শের মধ্যে পড়ে না। এক লামহার জন্য আমাদের মনে এই নোংরা আসে না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নামে সাক্ষী নিয়ে বলছি, ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে, আল্লাহর শপথ করে বলছি, যারা বিরোধী করো, মিথ্যা মিথ্যা গাল দাও, তৈরি থাকবেন, আল্লাহর আদালতে কিয়ামতে হিসাব হবে। কত দেবেন দেন আপনি, কত গাল শিখেছেন আর বিরোধী করতে পারেন করেন, তবে সেদিনের জন্য প্রস্তুতি থাকবে, ভারী কিন্তু পড়ে যাবে, মনে রাখবেন। আল্লাহ পাক আমাদের করে হেফাজত করেন। আল্লাহ নোংরা মানসিকতা থেকে আল্লাহ আমাদের মনগুলি ঘুরিয়ে দেন। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি ইতি করলাম।